আমাদের এক বোন লিখেছেন, গর্ভকালীন সময় সাত মাস, আলট্রাসোনোগ্রাফি করার পর দেখা যাচ্ছে বাচ্চার পজিশন উল্টো, এখন করণীয় কি? এটার কোনো চিকিৎসা আছে কিনা?
আমার যে বোন প্রশ্ন করেছেন যে আমার সাত মাস বয়সের সন্তান পেটে, তো এই মুহূর্তে আলট্রাসোনোগ্রাম করার পরে তার রেজাল্ট আসছে যে তার পজিশন উল্টো, মানে বাচ্চার পজিশনটা সেফালিক না হয়ে ব্রিজ প্রেজেন্টেশন হয়েছে। তো এরকম মুহূর্তে আসলে বাচ্চা যখন পেটে থাকে সাত মাস আট মাস এরকম মুহূর্তে তার এই রাউন্ডের ভিতর সে মুভমেন্ট করতে থাকে, পূর্ণায়মান অবস্থায় থাকে। হ্যাঁ, তো তার যখন আলট্রাসোনোগ্রাম হয়েছে এরকম মুহূর্তে তার সন্তানটা, পেটের সন্তানটা উল্টো ছিল। তো এই জন্য টেনশন করার কোনো প্রয়োজন নেই। এরকম মুহূর্তে যে কোনো মুহূর্তে আবার সেফালিক পজিশনে চলে আসতে পারে একা একাই। এখন যদি আপনার কোনো টেনশন আসে, আমাদের হোমিওপ্যাথিক ফর্মুলা মতে বেশ কিছু মেডিসিন আছে যে ব্রিজ প্রেজেন্টেশনকে দ্রুত সেফালিকে নিয়ে আসে। ওই জন্য আপনার যদি বেশ টেনশন মনে করেন তখন আমাদের চ্যানেলের মাধ্যমে হোক কিংবা কোনো ভালো একটা হোমিওপ্যাথিক ডাক্তারের মাধ্যমে হোক আপনি আমাদের কিছু মেডিসিন এগুলো গ্রহণ করবেন। বিশেষ করে আমরা পালসেটিলা আরও বেশ কিছু মেডিসিন আমাদের মানে ইয়ের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো এরকম বেশ ওষুধ আছে, সেজন্য সেবন করতে পারেন,
এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ ব্যতীত গ্রহণ করা যাবে না।
গ্রহণ করা যাবে না। জি জি ভাই ঠিক বলছেন যে এই অবশ্য ওষুধগুলো অবশ্যই হোমিওপ্যাথিক ওষুধ, তারপরও আপনি ওষুধের নামগুলো শুনে কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই গ্রহণ করবেন না। আপনার আশেপাশে কোনো পারদর্শী ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি গ্রহণ করতে পারেন। তো আর আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখতে পারেন ইনশাল্লাহ, তাতে আপনার পরবর্তীতে নর্মাল হওয়ার সম্ভাবনা আশা করি ইনশাল্লাহ।